এই মুহূর্তে আমরা রয়েছি বৈদ্যবাটি। বৈদ্যবাটির এই যে পণ্ডিত দয়ালাল উপাধ্যায় স্মৃতি ভবন রয়েছে এবং যে বিজেপির যে পার্টি অফিস রয়েছে মূলত সেখানে আমরা রয়েছি এবং সেখানে যে শৃঙ্খলা ঘটনা ঘটেছে দেখা যাচ্ছে যে এই যে পার্টি অফিসের দরজা, এই যে ভোরবেলা এই যেমনটা জানা যাচ্ছে আজকে ভোরবেলা এই পার্টি অফিসের দরজা ভেঙে ফেলা হয় এবং তার সাথে সাথে এবং কে বা কারা কোন দুষ্কৃতীরা এসে এই ঘটনা ঘটিয়েছে এখনো পর্যন্ত জানা যায়নি। তারই জেরে আজকে দেখা যায় যে বিজেপি কার্যকর্তারা আজকে রাস্তা অবরোধ করতে বসে, কারণেই তারা আজকে এই পথ অবরোধ করে এবং যতক্ষণ না পুলিশ এসে এবার শ্রীরামপুর থানার পুলিশ এসে তারা প্রতিশ্রুতি দেয়, এফআইআর নেয়, ততক্ষণ পর্যন্ত তাদের এই পথ অবরোধ চলে। শ্রীরামপুর থানার থেকে প্রতিশ্রুতি পাওয়ার পর এবং এফআইআর হওয়ার পরই তারা তবেই এই যে পথ অবরোধ তারা তুলে নেয় এবং তারা জানায় যে দ্রুত এই প্রতিকার না হলে এবং কে দোষী সাব্যস্ত না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে নামবে, এমনটাই তারা জানায়। এবং কার্যকর্তাদের সাথে আমরা কথা বলে নেব মূলত তাদের আজ পথ অবরোধের কারণটা কি রয়েছে এবং সবটাই আমরা বিস্তারে শুনে নেবো। আসুন আমরা।
আজকে যেভাবে পার্টি অফিস ভাঙচুর করেছে দুষ্কৃতীরা, তৃণমূলের দুষ্কৃতীরা, আমি নাম নিয়ে বলছি, রুলিং পার্টি ছাড়া এটা কেউ করতে পারবে না। এই যে তৃণমূলের গুন্ডা বাহিনী যেভাবে পার্টি অফিস আমার ভেঙেছে, আমরা কিন্তু সেটা সহ্য করব না। আজকে পুলিশ প্রশাসন আজকে বলেছেন আমরা তদন্ত আজ থেকেই করছি, এক্ষুনি এফআইআর অ্যাকসেপ্ট করেছেন উনি। আমাদের এফআইআর করার পর আমরা এই আজকে অবরোধটা শেষ করছি। কিন্তু একটা জিনিস জানি, দুদিন মধ্যে পুলিশ অফিসার আইসি সাহেব বলেছেন সেই লোকটাকে উনি অ্যারেস্ট করবেন আর আমাদের এই দরজা নিয়ে বিচার করবেন, কি করে উনি ঠিক করবেন। তবে আমি একটা কথা বার্তা দিতে চাই, জবাবটা জনগণ দেবে। এই এসআইআর যে হচ্ছে তার জন্য, সেই ভয়ের জন্যে এই তৃণমূলের গুন্ডারা এইসব নোংরামি কাজ করা চালু করেছে। কিন্তু আমরা এটা বরদাস্ত করব না, এটা বাংলার মানুষ বরদাস্ত করবে না। বাংলার মানুষ এটা চান না। বাংলার মানুষ সুশান্তভাবে ভালো প্রদেশ চান, ভালো নারীদের সুরক্ষা চান, কিন্তু এইখানে সেটা নয়। তার জন্যে 2026-এর এই তৃণমূলের বিদায় আছে। এখানকার জনগণ বিচার করবেন, এখানকার মানুষ বিচার করবে। কিন্তু আমাদের এসআই আইসির সঙ্গে কথা হওয়ার পর আমরা এটা সভাটা আজকে এখানে আমরা শেষ করছি। উনি বলেছেন ওনার কথা উপরে ভরসায় আমাদের আস্থা হচ্ছে প্রশাসন উপরে। প্রশাসন যদি এটা ঠিকঠাক করে নিশ্চয় ওনার সাথে আমরা থাকবো। এই বলে আমাদের এই আজকেটা এটা আর আজ ভোরবেলা হয়েছে, আজকে ভোরবেলা হয়েছে, এটাই বলে আমরা আজকে সভাটা আমরা শেষ করছি।
আজকে ভারতীয় জনতা পার্টির এই দীনদয়াল উপাধ্যায়ের যে পার্টি অফিস আছে জোড়া সত্তালের কাছে বৈদ্যবাটি জিটি রোডে, সেটা ভাঙচুর করেছে তৃণমূল কংগ্রেসের দালাল মদখোর মাতাল কার্যকর্তারা। আমরা বিজেপি নেতা কার্যকর্তারা আজকে পথ অবরোধ করেছি। সোমা দাস আমাদের যে মণ্ডল সভানেত্রী আছে তার নেতৃত্বে। যতক্ষণ এই ক্রিমিনালটা না ধরা পড়ে বিজেপি বৃহত্তর আন্দোলনে যাবে। এই চটি চাটা লাথি খাওয়া জিহাদি সমর্থক বাংলা পুলিশ এসে আমাদেরকে বোঝাচ্ছে, এই পুলিশ কি করবে? 2021-এর পরে আমরা দেখেছি আমাদের বিজেপি মা বোনেদের ধর্ষণ হয়েছে, তখন এই লাথি খাওয়া পুলিশ কোথায় ছিল? এই পুলিশ এই তৃণমূল কংগ্রেসের পুরো আন্ডারে কাজ করছে, শুধু এদের কাপড় আছে পুলিশে, না হলে এরা পুরো তৃণমূল কংগ্রেসের ক্যাডার। বড়বাবু এসে আমার কমিটমেন্ট করুন কি ধরবে ক্রিমিনালটাকে, তারপরে উঠবো, না হলে আমরা উঠবো না।
আমাদের দাবিটাই এইটা।
বড়বাবু বলেছেন আমরা এফআইআর করব, কিন্তু কখন ধরবেন, কতক্ষণে ধরবেন, এই কমিটমেন্ট উনি শুনবো, তারপরে আমরা উঠবো। বড়বাবুকে ডাকো, আমরা উঠবো না। বড়বাবু আসবে আমি উঠবো, না হলে উঠবো না। বড়বাবু আসবে। হ্যাঁ।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।